একটা রূপসী কন্যা, চাঁদের মতো তার রূপ, যার রূপে আমি পাগল হয়েছিলাম, যাকে আমি আমার প্রাণ দিয়ে ভালোবাসতাম। প্রিয় দর্শক, আমাদের আজকের গল্পটি অসম্ভব সুন্দর হতে চলেছে, তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে বসে পড়ুন আর শুনতে থাকুন আমাদের অসাধারণ গল্পটি। একটা মেয়ে যে আমায় পাগল বানিয়েছে, যে আমার জীবন থেকে সমস্ত সুখগুলোকে কেড়ে নিয়েছে, যে আমাকে ভালোবেসে প্রতারণা করেছে, যার জন্য আমি ঘর ছেড়েছি, যার জন্য আমি পরিবার ছেড়েছি, যে আমার সংসারের সমস্ত সুখকে লণ্ডভণ্ড করে দিয়েছে, যার জন্য আমি আমার বাবা মাকে দূরে সরিয়ে দিয়েছি। আমি নষ্ট হয়ে গেছি, আমি নেশাগ্রস্ত হয়ে গেছি। সিগারেট না হলে আমার চলেই না। সময় সময় গাঁজাও খাই। শুধু গাঁজাই কেন, ড্রাগস বা হিরোইনও নিতে রাজি আছি, শুধুমাত্র সেই মেয়েটির জন্য যে আমাকে ভালোবেসেছিল, আমাকে কথা দিয়েছিল কখনো আমায় সে ছেড়ে যাবে না, কখনো আমার ভালোবাসাকে ছোট করবে না। আমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করেছিল সে আমার জীবনের রানী হয়ে থাকবে, আমাকে সঙ্গে নিয়ে একটা সুখের সংসার বাঁধবে, একটা মিষ্টি ভালোবাসার সংসার, যেখানে থাকবে না কোনো ছলাকলা, যেখানে থাকবে না কোনো অভিমান, যেখানে থাকবে না কোনো প্রতারণা, শুধু ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা আমাদের চারপাশটাকে ঘিরে রাখবে। আমার জন্য নাকি সে সাত সাগর পাড়ি দিতে পারবে, আমার জন্য নাকি সে হাসতে হাসতে পৃথিবীর সমস্ত সুখকে ত্যাগ করতে পারবে। রাত দিন চব্বিশ ঘন্টায় নাকি সে আমার কথা ভাবে, আমাকে ছাড়া নাকি তার একদম ভালো লাগে না। রাত্রি গভীর হলেও আমার কথা চিন্তা করে, আমার কাছাকাছি থাকার প্রতিজ্ঞা করে। কিন্তু আমি তখনও বুঝতে পারিনি সেই মেয়েটি যে কত বড় প্রতারক। সে একজন ছলনাময়ী, একটা অর্থলোভী মেয়ে, টাকার জন্য সে সব কিছুই করতে পারে। আর আমি যখন বুঝতে পারি তখন আমার লাইফের সমস্ত সুখ দুঃখে পরিণত হয়েছে। আমাকে সবাই ঘৃণা করতে শুরু করেছে, সবাই আমাকে ধিক্ষার জানাচ্ছে। সত্যি তো আজ আমি মিথ্যা হয়ে গেছি শুধু তাকে ভালোবেসে, হ্যাঁ সেই মেয়েটিকে ভালোবেসে যাকে ভালোবাসার জন্য আমি সবাইকে ছুঁড়ে ফেলেছিলাম, ধিক্ষার জানিয়েছিলাম পরিবার, এই সমাজ আর সমস্ত পৃথিবীর মানুষকে, ছুঁড়ে ফেলেছিলাম আমার সুন্দর লাইফটাকে, ছুঁড়ে ফেলেছিলাম আমার সামনে থাকা উজ্জ্বল নক্ষত্রকে। কিন্তু আজ সে আমায় ছেড়ে অন্যের হাত ধরে নিয়েছে, একটা বড় লোকের ছেলের হাত, যে হাত ধরে থাকলে সে সারাটি জীবন সুখে থাকতে পারবে। টাকার বিছানায় বাসর করেছে, নিজেকে বিক্রি করে দিয়েছে, সুখের একটা ঘর বেঁধেছে। শুধু সেই ঘরে নেই আমি নামক সেই ফুলের সুবাস। কিন্তু আমি আজ রাস্তার ফকির হয়ে গেছি, অন্যের দেওয়া লাথি গুঁতো খাচ্ছি, রাস্তার টোকাইয়ের মতো চুরি ছিনতাই করছি, আর কুত্তার মতো ঘেউ ঘেউ করে এই সমাজকে বুঝাতে চাচ্ছি আমি প্রতারণার শিকার হয়েছি, আমার সঙ্গে ছলাকলা করে এই সমাজ থেকে ছুঁড়ে ফেলা হয়েছে, আমার উজ্জ্বল ভবিষ্যৎকে নষ্ট করা হয়েছে, আমাকে নেশাখোর বানানো হয়েছে, আমাকে সে চুরি বিদ্যা শিখিয়েছে। আমি রাস্তার পাগল হয়ে অন্যের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু এখনো আমার এই মন তাকে ভালোবাসে, আর সেই ভালোবাসা দিয়ে আমি আমার জীবনটাকে সাজাতে চাই। কিন্তু সবাই আমায় ঘৃণা করছে। তাই বলছি, যদি সত্যিকারের ভালোবাসতে জানো তাহলে সত্যিকারের মানুষটাকেও চিনে নিও। আমার মতো শুধুমাত্র রূপের ঝলক দেখে পাগল হইও না, এই সমাজ থেকে বিচ্ছিন্ন হইও না। মনে রাখবা, চিনি আর লবণ একই রকম দেখতে হলেও পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, কিন্তু পার্থক্যটা তাদের আচরণে। তাই তোমাকে সঠিক মানুষটিকে চিনে নিতে হবে, যার কোনো গুণের অহংকার থাকবে না। কেননা মানুষের রূপ তো দুই দিনের জন্যই হয়ে থাকে। আজ তুমি রূপবতী, বিশ্ব সুন্দরী, কিন্তু কাল সেই সৌন্দর্য তোমার মাঝে নাও থাকতে পারে। প্রিয় দর্শক, আমাদের আজকের গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবে না, আর অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দাও। আর আমাদের সাহায্য করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। তো আমি মাসুদ যাচ্ছি, take care, bye bye, thanks for watching.